তারপরে এরপরে।
সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং তোমাদের সবাইকেই একটা শুভ খবর দিই যে এই পড়ানোর যে একটা ম্যাথ অ্যান্ড সায়েন্স টিচার হিসাবে একটা নতুন চ্যানেল, এবং এই চ্যানেলের এটাই হচ্ছে প্রথম লাইভ। এইটার মধ্যেই একদম সিক্স থেকে মাধ্যমিক অবধি আমি বিভিন্ন বিষয়গুলো ছোট ছোট আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো ভালো অঙ্ক, যে সমস্ত অঙ্কগুলো খুব সহজেই করে ফেলা যায়, শর্টকাটে করা যায়, এইভাবেই এই গ্রুপটাকে করা হয়েছে। এই এটা একদম নতুন গ্রুপ। আমি সমস্ত ছাত্রছাত্রীদের অনুরোধ করব তোমরা এইটা সাবস্ক্রাইব করো এবং এই গ্রুপটা ফলো করলে আশা করি তোমাদের উপকার হবে। এর জন্য এরকম নয় কোনো কিছু খরচারও ব্যাপার নেই, কিছু নয়, কিন্তু এটা যদি দেখো আশা করি তোমাদের উপকার হবে। এখান থেকে তোমরা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারবে, সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো এবং সেটা বুঝিয়েও দেবো। এখানে দেখো আজকে এটা যেহেতু প্রথম লাইভ, সেই কারণে এটা একটু তোমাদের অনুরোধ করছি, তোমরা একটু দেখো, দেখার চেষ্টা করো, সাবস্ক্রাইব না করলেও করবে, কিন্তু দেখো, দেখলে পরে কি হবে, মনে হয় যদি কোনো ভুল ত্রুটি থাকে বা সেটাকে আরো কি করে ভালো করা যায়, কি করে উন্নত করা যায়, যদি সাজেশন থাকে সেটাও তোমরা দিতে পারবে। এবং দিয়ে যাতে পাঁচটা ছেলে মেয়েদের মানে প্রত্যেকের যাতে কিছুটা শিক্ষার ক্ষেত্রে একটা ভালো দিশা আমরা দেখাতে পারি, তার চেষ্টাটাই করব। সেই কারণেই এই গ্রুপটা তৈরি করা। শুধুমাত্র লাইফ সায়েন্সের, যেহেতু আমি বোটানি বা বিএসসি বায়োলজি বোটানি অনার্সের স্টুডেন্ট এবং বায়োলজির পুরো বিষয়গুলো, বোটানি পার্টের, জুলজি পার্টের বিভিন্ন বিষয়গুলো এখানে আমরা রাখবো। তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্সের জন্য আলাদা একটা প্লে লিস্ট করে দেওয়া হয়েছে কেমিস্ট্রির, এবং তার সঙ্গে হচ্ছে ম্যাথ, ম্যাথের জিওমেট্রি আলাদা, ম্যাথের তোমার ত্রিকোণমিতি আলাদা, ম্যাথের অ্যালজেব্রা আলাদা, অ্যারিথমেটিক আলাদা প্লেলিস্ট করে দেওয়া হয়েছে। যেগুলো যার প্রয়োজন সেগুলো যদি একটু দেখো খুব ভালো করতে পারবে। আজকে একটা ছোট্ট সামান্য ছোট্ট একটা অঙ্ক দিয়ে আবার যেহেতু প্রথম চ্যানেলের আজকে প্রথম দিন, এই দিনটা একটা সবার কাছেই স্মৃতি হয়ে থাকে, আমার ছাত্রছাত্রীদের কাছে স্মৃতি হয়ে থাকে, এটাই আমরা চাই, আমি আমিও চাইবো। সবাই দেখো একটা ছোট্ট সরল সমাধান, এরকম অঙ্কগুলো বারবার বারবার তোমরা পাবে এই চ্যানেলটার মধ্যে। দেখো নিরানব্বই গুণ একের সাত আগেও মানে দেখিয়েছিলাম, কিন্তু এই গ্রুপের নতুন সব ভালো অঙ্কগুলোই থাকবে। নিরানব্বই পূর্ণ একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, চারের সাত, পাঁচের সাত, ছয়ের সাত, এরকম একটা বড় অঙ্ক দেখে মনে হবে যে কত বড় সরল, পারছি না করতে, কিন্তু এক সেকেন্ডে হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি এক সেকেন্ডে করবো না, আমি একটু ব্যাখ্যা করে বা বুঝিয়ে দিয়ে করছি। দেখো নিরানব্বই পূর্ণ মানে নিরানব্বই প্লাস একের সাত, নিরানব্বই প্লাস দুইয়ের সাত, নিরানব্বই প্লাস তিনের সাত, এরকম ভাবেই তো আমরা লিখি। তাহলে আমরা এরকম দেখিয়েছিলাম দুই পূর্ণ ধরো দুই দুইয়ের তিন, তার মানে two plus two plus two by three, তাহলে two plus two plus two মানে three minus one by three, এরকম হচ্ছে ছোট্ট ব্যাখ্যা। তাহলে ওইভাবেই অঙ্কটা আমরা করে ফেলবো। দেখো নিরানব্বই কবার আছে, ছবার, তাহলে তুমি লিখতে পারো নিরানব্বই ইন্টু সিক্স প্লাস প্লাস দেখো একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, চারের সাত, পাঁচের সাত, ছয়ের সাত, এগুলো যদি পরপর লিখে লসাগু করো তাহলে দেখো কত আসছে সাত, আর উপরে তাহলে কত আসবে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ছয়, তাহলে কত হচ্ছে দেখো তিন তিন ছয় চার দশ পনেরো একুশ, তাহলে ছয় নং চুয়ান্ন চার পাঁচ ছয় নং চুয়ান্ন আর পাঁচে উনষাট, পাঁচশো চুরানব্বই। আর এখানে দেখো একুশ বাই সাত মানে কত তিন। তাহলে এই এত সহজ একটা অঙ্ক পাঁচশো সাতানব্বই। আমি চাইছি যে এই যে ধরনের অঙ্কগুলো, এরকম তো প্রচুর অঙ্ক তোমার সারা জীবন লাগবে এসব অঙ্ক, কম্পিটিটিভ পরীক্ষাতেও আসবে। এর সাথে একদম টেক্সটের যে ব্যাচগুলো যখন শুরু হবে, ব্যাচগুলো যখন পড়াবো আমি, আমরা এই ইউটিউবে এই Arun math and science teacher এই ইউটিউব চ্যানেলটাকে আমরা কি করব, অনলাইন করে দেবো। অর্থাৎ যখন পড়ানো হবে তখন যাতে সেই পড়ানোটা দেখে কেউ শিখতে চাও, যারা শিখতে আগ্রহী অবশ্যই তারা সেই চ্যানেলটা ফলো করবে। কারণ মোটামুটি সোম থেকে শনি রোজই পড়ানো হয়, রবিবার বিকালটা খালি ফাঁকা থাকে এবং রোববারে অঙ্ক থাকে। এবং আমরা চেষ্টা করব যে রোববার সকালের দিকেও এরকম এই চ্যানেলে পুরো অনলাইন রাখার, বা অনলাইনে যেগুলো পরীক্ষা হচ্ছে তার প্রশ্নগুলো, তার প্রশ্নের উত্তর, এবং একটা চেষ্টা করব যে আমরা প্রশ্ন উত্তর, একটা প্রশ্ন উত্তর একদম ফেস টু ফেস, যে জীবন বিজ্ঞান নিয়ে, ফিজিক্স নিয়ে, কেমিস্ট্রি নিয়ে, ম্যাথ নিয়ে তোমাদের যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো বলবে, তার উত্তরগুলো আমরা বোঝানোর চেষ্টা করব সবাই মিলে। এই চ্যানেলের আজকে প্রথম শুভ আরম্ভ শুরু হলো। এবার এখন থেকে এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত এই এডুকেশনাল ভিডিওগুলো আমরা ছাড়বো। আমরা অনুরোধ করব দেখুন, সবাই ফলো করার চেষ্টা করুন, আশা করি উপকার হবে সবার। ধন্যবাদ, আবার সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এই প্রথম শুভারম্ভ হলো এই চ্যানেলের, এবং এই চ্যানেলের এটাই হচ্ছে প্রথম লাইভ। এবং এই চ্যানেলে যা হবে সেটা এডুকেশনালি হবে, অর্থাৎ শিক্ষামূলক, একদম শিক্ষামূলক পড়াশোনা, এবং কিছু মোটিভেশনাল থাকবে অবশ্যই। মোটিভেশনাল এখানে আমি এর মধ্যে ইউনিসেফ এবং হুয়ের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফের ওই নিয়ে ছোট্ট একটা ছোট্ট একটা পিপিটি দিয়েছি, এর সাথে পরপর পরপর আমরা দিতে থাকবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। হুম, দেখি অঙ্কটা তুই ফিনিশ। না, এটা তো শেয়ার অপশন।
ওই যে মাথা ব্যথা ছিল।
হ্যাঁ,
সেভেন টু।
ফিনিশ এইটাই হবে। হুম, ঠিকই বলেছিস।